আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আপনারা আমাকে ভিডিওটা দেখতে পাচ্ছেন ঠিক আছে, কিন্তু আমার সামনে যে আরুষ আপু আছে সে আফিয়াকে ই করে দিচ্ছে, মেকআপ করে দিচ্ছে। তো আরুষ আপুর জন্য প্লিজ একটু লাইক আর আফিয়ার জন্য একটু লাভ, এই দুটো সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। টাটা। ওদের কথা না বলে ওদের মেকআপটা দেখি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওর শুরুতেই তো আজকে আমি না, রাফিন আপনাদেরকে welcome করেছে। তো রাফিনের জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো। আর এই যে দেখেন দুই বোনের ভালোবাসা, আনুষা তার আফিয়াপুকে সাজিয়ে দিচ্ছিল। আজকালকার বাচ্চারা মানে কি বলবো, এত বেশি অ্যাক্টিভ সব কিছুতেই মাশাআল্লাহ। দেখেন একেবারে বড়দের মতো করে স্টেপ বাই স্টেপ মেকআপ করে দিচ্ছিল। আর আফিয়া তো খুব খুশি এবং সে এক ফাঁকে বাগানে গিয়ে গোলাপের কলি ছিঁড়ে নিয়ে এসছে, কারণ সে এই গোলাপের কলি কানে গুজে দিবে। দুপুরে খাওয়া দাওয়া করে কম্বল গায়ে জড়িয়ে একটু শুয়েছিলাম, কারণ এই যে আজকে আবার খুব বেশি ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আসলে আবহাওয়ার তো এখন কোনো তাল ঠিক নেই, এই ঠান্ডা এই গরম। তো আপু কি করলো, এই ডিপ ফ্রিজ থেকে গুঁড়ি নামিয়ে নিয়েছে, চালের গুঁড়া এটা সংরক্ষণ করে রেখেছিল ডিপ ফ্রিজে। তো বিছানায় সরাসরি নিয়ে চলে আসছে, কারণ এখানে বসে গল্প করছিল আর হাতে হাতে কাজটাও করে নিচ্ছে। তো একটু তাড়াহুড়া ছিল বলেই এভাবে ছুরির সাহায্যে গুঁড়িগুলো ছাড়িয়ে নিয়েছে। তো এই যে চালের গুঁড়া আর ডিপ ফ্রিজে নারকেল কোড়ানো ছিল সেটাও আগে থেকে নামিয়ে নিয়েছে, আগে না ঠিক মাত্রই নামালো। আর এখানে খেজুর গুড় এটাও ডিপ ফ্রিজে ছিল। আর ভাপা পিঠা বানানোর যে সিলভারের ঢাকনা বা সরা বা ডাইস বাটি, যে যে নামেই চিনেন না কেন, তো এটা দিয়ে আজকে পিঠা বানানো হবে। আর বাইরে তো এখন পিঠাপুলি অ্যাভেলেবেল পাওয়াই যায়, কিন্তু বাসার পিঠা আর বাইরের পিঠার মধ্যে বিশেষ পার্থক্য এটাই, বাইরের পিঠাগুলো তৈরি করা হয় বিজনেসের উদ্দেশ্যে, আর বাসার পিঠাপুলি তৈরি করা হয় খুব বেশি টেস্ট হবে কিভাবে সেই দিকে ধ্যান রেখে বা খেয়াল রেখে। আসলে বাসার তৈরি খাবারের তো এটাই একমাত্র উদ্দেশ্য থাকে, কিভাবে মজা করা যাবে, কিভাবে পরিবারের মানুষদেরকে খুব মজা করে একটা খাবার তৈরি করে খাওয়ানো যাবে, তাই না?
তো এই যে দেখেন, একটার পর একটা স্টেপ বাই স্টেপ সব কিছু দিয়ে নেওয়া হলো। আমরা যেহেতু গুড়টা একটু কম পছন্দ করি, মানে মিষ্টি জাতীয় খাবার একটু কম পছন্দ করি, তো এর জন্য কিছু পিঠা মিষ্টি একটু কম দেওয়া হবে আর কিছু পিঠা একটু মিষ্টি বেশি দেওয়া হবে, কারণ আমার আব্বা আর ভাইয়া আবার একটু গুড়ের অংশটা বেশি পছন্দ করে এর জন্য। তো এই যে গরম গরম ভাপা পিঠা তৈরি হয়ে গেল। আপনারা তো দেখতেই পেলেন প্রেসার কুকারে একটা টোপরের সাহায্যে পিঠাগুলো তৈরি করে নেওয়া হচ্ছে। প্রতিটা পিঠা হতে সময় লেগেছে 1 থেকে 1.5 মিনিটের মতো। আর একটা কথা বলি আপনাদেরকে, আমি কিন্তু এত ধোয়া ওঠা গরম পিঠা খাই না যে তা না, খাই, তবে খুব বেশি পছন্দ করি না। আমার কাছে ভালো লাগে পিঠাটা যখন বাসি হয়, একটু একটু শক্ত হয় তখন। আমার মনে হয় না যে এরকম কেউ আছে যে বাসি পিঠা পছন্দ করে। সবাই কিন্তু গরম গরম ধোয়া ওঠা পিঠাই পছন্দ করে। তারপরও কেউ যদি আমার মতো বাসি পিঠা পছন্দ করে থাকেন, কমেন্ট করে জানাবেন।
শুভকামনা, আর কিছুই না। সামনে আগাও।
চ্যানেলের শুভকামনা।
আপনার ব্লগের জন্য শুভকামনা।
আসলে
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাই। আমার মাথার উপরে, আমার মাথার উপরে হাত রাখেন ভাইয়া, আব্বা।
মানে সব থেকে বড় কথা, সব থেকে বড় কথা
সেটাই।
রাখেন, আমাকে খাই দাও।
তো সময় একটু খাওয়াই দিও মা।
আমার দেয়া।
দেখ, সমস্যা নেই। এই যে বিল্লু, বিল্লু আমাদের বিল্লু।
বামাতে দেশে দেখি তো ব্যালেন্স করতে পারে না। দেখি মা, এদিকে দাও।
কেকটা মজা আছে অনেক।
অনেক মজা।
চলো।
ইয়াম্মি।
এমনি খাইতে খাইতে মোটা হয়ে গেছি,
আমার একটা দেবা।
আর দাঁড়াও, তার থেকেও বড় কথা, আল্লাহ যেন এই ইটা ওর জন্য কল্যাণকর করে।
তার মধ্যে আবার কেক খাইতেছি। কেকটা অনেক মজা ভাইয়া।
ওরে বাবা, বাবাকে দিচ্ছে খাইয়ে আফিয়া।
দেখছো কাঁপতে আছে কিভাবে? আনু
সন্ধ্যার চা নাস্তা খাওয়ার বেশ কিছুক্ষণ পরে আপু আর ভাইয়া বাসা থেকে উধাও, একেবারেই তাদের ছায়াটুকুও ছিল না বাসার চারিপাশে। তো ভাবলাম যে কোথায় গেল, হয়তো ভাইয়া আপু বাইরে গিয়েছে কোনো কারণে। তো আমরা আর ফোন টোন দিলাম না, আমরা আমাদের মতো যে যার মতো গল্প গুজব, কেউ টিভি কেউ মোবাইল, এইসব নিয়ে ব্যস্ত ছিলাম। কিছুক্ষণ পরেই ভাইয়া আপু এসে হাজির, আপনারা তো দেখতেই পেলেন। আসার সময় একটা চকলেট কেক নিয়ে এসছে, খুবই মজার ছিল কেকটা। কেকটা ছিল 2 পাউন্ডের, খুবই মজার একটা কেক। যদিও আপনাদের সাথে কেকের যে মানে একদম সামনাসামনি যে ডিজাইনটা সেটা শেয়ার করতে পারলাম না, কারণ কোনো কারণে ওই যে ক্লিপটুকু এটা স্কিপ হয়ে গিয়েছে। তো আজকে মূলত কারো বার্থডেও না বা কারো ম্যারেজ অ্যানিভার্সারিও না, এসব কিছুই না। বাচ্চারা কেক খেতে পছন্দ করে, ওরা কেক খাবে। পাশাপাশি আমি যেন আমার কাজে উৎসাহ পাই, আমি যেন এই প্ল্যাটফর্মে ধৈর্য নিয়ে মনোযোগের সাথে কাজ করতে পারি, কাজ করার একটা এনার্জি পাই। তো বলতে পারেন আমাকে উৎসাহ দেওয়ার জন্য আপু ভাইয়া একটা ছোটোখাটো সেলিব্রেশন করেছে। আর কেকের গায়ে কিন্তু খুব সুন্দর করে লেখা ছিল all the best Bangladeshi vlogger Tushar. যদিও আফসোসের বিষয় সেই অংশটুকু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এখানে আব্বা আম্মাও ছিলেন, আপনারা তো দেখতেই পেলেন। পাশের রুমে অবশ্য খালাম্মা আছেন। আমি খালাম্মাকে দিয়ে আসি।
একটা গোলাপ খাবা?
আমি তুমি একটা গোলাপ খাবো।
মণিমা আসুক, মণিমা কেটে দেবে, তোমরা ধরো না, একেবারে মেখে গেছে। কেকটা কিন্তু অনেক মজা হয়েছে। Thank you মুনি আপু, thank you ভাইয়া।
আমি এই গোলাপ খাবো।
আব্বা আম্মা সবাই আমার জন্য দোয়া করবা, আপনারাও আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে।
জি, thank you, welcome. আমার মেয়ের
আব্বা কেক কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই যে আমার আব্বা, সবাই আব্বার জন্য দোয়া করবেন। কিছু বলবা? বলো।
আপনারা আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ওর চ্যানেলে প্রতি আপনারা খেয়াল রাখবেন, সহযোগিতা করবেন সবাই। আল্লাহ হাফেজ।
আমি আর কি বলবো, আমি তোমার চ্যানেলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং যারা তোমার এই ব্লগের নিয়মিত দর্শক আছেন বা এটা যারা নিয়মিত দেখেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং এই ব্লগের সাথে যুক্ত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
Thank you. তো এই যে দেখেন এখন বাজে 12টা 25। কিছুক্ষণ আগেই সবাই মিলে কেক কাটলাম। রাতে খাওয়া দাওয়ার পরেই কেক কেটেছি, যদিও খাওয়া দাওয়ার অংশ আজকে কিছুই শেয়ার করলাম না, না দুপুরের না রাতের।
সবাই মিলে অনেক বেশি মজা করেছি। আপু আর ভাইয়া গিয়ে কেক নিয়ে আসছে, আমি জানতামও না বলি কথা। তো এই যে আফিয়া, কথা বলি, আচ্ছা না, আমার জন্য এটা অনেক বেশি একটা সারপ্রাইজ ছিল, হঠাৎ করে নিয়ে আসছে। এর কারণ হচ্ছে এটাই যে আমি যেন আরো বেশি কাজ করার উৎসাহ পাই।